শুরু করেন।
শুরু।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকাস্থ কোম্পানীগঞ্জ জাতীয়তাবাদী ফোরামের আজকের শুভ উদ্বোধনী অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানের আমি সভাপতি মোহাম্মদ কামাল উদ্দিন। আমরা বিগত দুই হাজার একুশ সাল থেকে এই ফোরাম গঠিত করি। অতীত আমরা মানে আমাদের এলাকার মূলত আমাদের কার্যক্রম হচ্ছে কোম্পানীগঞ্জের যারা ঢাকাতে এসে চিকিৎসা, শিক্ষা এবং বিভিন্ন ওদেরকে সহযোগিতা করা। অতীতও আমরা করেছি, বর্তমান বর্তমানও করতেছি এবং ভবিষ্যতে আমাদের ইচ্ছা আমরা ওদেরকে সাহায্য সহযোগিতা করব।
বোতল বোতল বোতলগুলো বোতলগুলো সরান।
আর কোম্পানীগঞ্জের ঢাকাস্থ কোম্পানীগঞ্জের সকলকে আমরা একত্রিত করে একই ব্যানারে আমরা কার্যক্রম করতে চাই এবং বিভিন্ন অনুষ্ঠান, পিকনিক এগুলো করারও আমাদের টার্গেট আছে।
আচ্ছা।
রহমান রহিম। আমি প্রথমে স্মরণ করি যার ঘোষণায়, যার নেতৃত্বে এই দেশ স্বাধীন হয়েছিল, আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
লাইট আছে, একটু সাউন্ড চেক।
তারই ধারাবাহিকতায় আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান একটি চেয়ারম্যান। এই বিএনপির শুধু আমাদের কোম্পানীগঞ্জ নয়, সারা বাংলাদেশে বিএনপির দলটারই মূল কর্মসূচি হলো গণমানুষের সুখ দুঃখ দুর্দশা বন্যা দেখেন আমার দল বিএনপি বিভিন্ন ধরনের চিকিৎসা ত্রাণ আমরা আমাদের কেন্দ্রীয় কর্মসূচি হিসেবে পালন করে।
সাব্বির, কানেক্ট করেন লাইট।
এছাড়াও এটা যেহেতু আমাদের একটা আঞ্চলিক প্রতিষ্ঠান, যেটা আমরা বিএনপির ব্যানারে করেছি, আমরা অবশ্যই ইতিপূর্ব আমরা বিশেষ করে ফ্যাসিস্ট হাসিনার রাজনীতিক নির্যাতন নিপীড়নের কারণে আমরা ওইভাবে মিডিয়া এবং জনগণকে জানায় বড় ধরনের কোনো আমরা প্রোগ্রামাদি করতে পারিনি। তবে আমরা আমি অ্যাডভোকেট হিসাবে আমি আমরা বিএনপি নির্যাতিত নেতাকর্মীদের পাশে ছিলাম, থাকবো। আমাদের আমরা আগামীতেও যদি আমার কোম্পানীগঞ্জে বানবাসী মানুষ, শীত শীতার্ত মানুষের জন্য আমরা শীতবস্ত্র এবং বানবাসী যদি বন্যা দেখা দেয়, আমরা অবশ্যই আমাদের সাধ্যমতো আমরা তাদের পাশে দাঁড়াবো এবং চেষ্টা করব আমাদের টোটাল কোম্পানীগঞ্জের নিপীড়িত মানুষের পাশে আমরা কাজ করব। এই আমাদের প্রত্যাশা। আর আমাদের মূল কাজ হলো আমরা আমাদের নির্বাচন কেন্দ্রিক আমাদের বিভিন্ন ধরনের গ্রুপিং থাকে। আমি আপনাদের মাধ্যমে আমার কোম্পানীগঞ্জের মানুষকে এই মেসেজ দিতে চাই যে এই ঢাকায় এই ফোরামের এই কার্যালয় বিএনপির প্রতিটি নেতা কর্মীর জন্য উন্মুক্ত থাকবে এবং এখানে ঢাকায় আসলে অন্তত এক কাপ চা এই অফিসে এসে খেয়ে যাবে এবং এই এখান থেকে আমরা বসে আমাদের দলীয় নেতাকর্মী প্লাস কোম্পানীগঞ্জের ছাত্র জনতার জন্য আমরা আপ্রাণভাবে চেষ্টা করব। আমাদের সাধ্যমতো আমরা যে কোনো সাহায্য সহযোগিতা আমরা এগিয়ে যাব।